পিআর সিস্টেমে নির্বাচন আমরা চাই, পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। ব্যক্তিকে ভোট দিবে না মানুষ, মার্কায় ভোট দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেই পেয়ার পদ্ধতি নির্বাচন কি বা কেমন সেটা আমরা অনেকেই জানি না। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাবো শায়েখে চরমোনাই পেয়ার পদ্ধতি নির্বাচন কি ও কেমন। চলুন আপনাদেরকে শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে শোনাই।
পিআর সিস্টেমে নির্বাচন আমরা চাই, পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। ব্যক্তিকে ভোট দিবে না মানুষ, মার্কায় ভোট দিবে। কিসে ভোট দিবে? মার্কা থাকবে, গোটা বাংলাদেশে মার্কা থাকবে, ব্যক্তি থাকবে না, চোর ডাকাত কেউ থাকবে না, পেশি শক্তি থাকবে না, মার্কা মানুষ ভোট দিবে। যেই মার্কায় যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের সদস্য সংসদে যাবে। যেরকম ধরে নেন হাত পাখা মার্কা যদি 30% ভোট পায়, তাহলে 100%-এ 30%-এ কয়টা হয়? 30টা। 30টা সিট তারা পাবে। কথাটা বুঝাতে পারি নাই? এই 30 জন প্রতিনিধি হাত পাখা সংসদে থাকবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে বাংলাদেশের সকল পেশার, সকল দলের, সকল আদর্শের প্রতিনিধি যখন সংসদে থাকবে, তখন সম্মিলিত সংসদ হবে, সবার অধিকার বাস্তবায়ন হবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনে ইসলাম হুকুমত কায়েম করার জন্য হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার তৌফিক দান করেন এবং তাদের সাথে কাজ করার তৌফিক দান করেন।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন যে শায়েখে চরমোনাই বলেছেন পেয়ার পদ্ধতি নির্বাচন হলে সকল দলের মতের সবাই কম বেশ সংসদে থাকবে, তখন সবার দলের মত নিয়েই কিন্তু একটি সংসদ পরিচালিত হবে। তাহলে এইভাবেই একটি রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা হবে। তো আপনারা যারা এই পেয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন শায়েখে চরমোনাইয়ের সাথে আপনারা কি একমত কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।